হ্যালো ফ্রেন্ড, দীপিকা কিচেনে স্বাগত। আজ আমি আপনাদের চিকেন কষা করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি সাতশো গ্রাম চিকেন, একটা টমেটো, পেঁয়াজ তিনটে, আর আদা রসুন বাটা, আর লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আলু। আলু আমি তিনটে নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো নেবেন। আমি গ্যাসটা বাড়িয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে আলুগুলো ভেজে নেব। আমি এটা খিচুড়ির সাথে খাওয়ার জন্য বানাচ্ছি, আপনারা আপনি ভাতের সাথে খেতেও পারেন, রুটির সাথেও খেতে পারেন, ভালো লাগবে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরপর এবার ফোড়ন হিসেবে দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ, লবঙ্গ চারটে আর একটু দারচিনি। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোগুলো এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার একটু লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে আবারও নেড়ে চেড়ে নেব। লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা একসাথে ভেজে নিলে কালারটা খুব ভালো আসে। এটা ভাজা হয়ে গেলে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। মশলাটা হয়ে গেছে। আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দিয়ে আবার ওইটা ভালো করে ভেজে নেব।
এটা টেস্টের জন্য আমি অল্প একটু জল দেবো ভালো করে ভাজার জন্য। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে চিনি দিয়ে দেবো এক চামচ। আমি এক চামচ চিনি দিয়েছিলাম, আপনারা প্রয়োজন মতো দেবেন। আর আমি মশলাটা ভালো করে ভেজে নেব। এবারে মশলাটা কষা হয়ে গেছে, আমি এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এটা ভালো করে নাড়াচাড়া করে পাঁচ মিনিট হতে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়। আমি ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখন এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো যাতে কম জলের মধ্যে আলুটা সেদ্ধ হয়ে যায়, যাতে মাংসে কম জল দেওয়া হয়। আবার নেড়ে চেড়ে আবার ঢাকা দিয়ে দেবো। আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে বসে না যায়। আমি আবার একটু ঢাকনা দিয়ে দেবো পাঁচ মিনিট। আমি ঢাকনাটা খুলে আবারও নাড়াচাড়া করে নেব।
দেখুন কালারটা কত সুন্দর এসেছে। দেখুন এটা খুব ভালো মতো কষা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে আলুটার মাংসটা সেদ্ধ হয়ে যায়। আমি এক মাপের মতো জল দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব। আলুটা আরেকটু সিদ্ধ হবে। আমি আবারও ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি আবার ঢাকনাটা খুলে দেবো নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এবারে আমি এর মধ্যে একটু চিকেন মশলা অ্যাড করে দেব যাতে একটু ভালো লাগে। আমি অল্প একটু দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এবার আমি এটা ঢাকা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটা একটু বাড়িতে করে দেখবেন এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিওগুলি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যেতে পারে। নমস্কার, ভালো থাকবেন।